বৈঠকের কার্যবিবরণী নিয়ে এবার কি জট? কার্যবিবরণীতে সই করতে আপত্তি, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। দুই পক্ষের বক্তব্যে অমিল রয়েছে, সূত্র মারফত এ খবরও পাওয়া যাচ্ছে, কার্যবিবরণী মিলছে না। এবং এক কথায় বলা যেতে পারে একদিকে যেমন বক্তব্য আবার অন্যদিকে কার্যবিবরণী, দুটো মিলছে না, এমন বিষয়টাও বারবার সামনে আসছে। আমরা আরো বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, বৈঠকের কার্যবিবরণী নিয়ে কিভাবে জটিলতার সৃষ্টি হচ্ছে? পিঙ্কি।
দেখো, মূলত এই প্রশ্নটা এই মুহূর্তে ঘোরাফেরা করছে কালীঘাট চত্বরে, তার কারণ দু ঘন্টা পাঁচ মিনিটের যে বৈঠক, সেই বৈঠক শেষ হয়ে গিয়েছে, তো তারপরে যে তিন ঘন্টা, সেই সময়টা কোথায় লাগছে, কেন সময়টা লাগছে, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ঘোরাফেরা করছে। তবে যেটা তোমাকে আমি জানাচ্ছিলাম যে বারবার যে বিষয়টা তারা ঠিক করে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, যে তারা সিপির পদত্যাগ চান এবং একই সঙ্গে স্বাস্থ্য সচিবের পদত্যাগ তারা চান। সিপির পদত্যাগে জোর দিচ্ছেন তারা একটা কারণে, যেহেতু তারা মেলেও উল্লেখ করেছিলেন, যেহেতু অঙ্কুশ রানা গ্রেপ্তার হয়েছে এবং সিবিআই এই বিষয়ে খবর দিয়েছে যে মূলত যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেই বিষয়ে সিবিআই বলা যেতে পারে যে সিলমোহর দিয়েছে। এরপর তারা কিন্তু জানিয়ে দিয়েছেন সিপি পদত্যাগ করতে হবে, তার কারণ তারা তাদের তাদের যে দাবিটা, যে মূলত তাদের যে অভিযোগটা, যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, খুনের পর তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং হাত দিয়ে হয়েছে, প্রশাসনের হাত দিয়ে হয়েছে, সেটা সিলমোহর পড়েছে। এবং দুপক্ষের মধ্যে কিছুটা বলা যেতে পারে স্নায়ু যুদ্ধই কিন্তু চলে এবং এখনো চলছেই বলা বাহুল্য। কারণ যে মিনিটটা লেখা নিয়ে উল্লেখ করেছিলেন, তুমি জানো দুজন ট্রান্সলেটরকেও নিয়ে আসা হয়েছে সঙ্গে করে তাদের তরফ থেকে, তাদের নোট করা এবং মিনিট করার কথা দুপক্ষ। কিন্তু এই মিনিট লেখা নিয়ে কোনো একটি কোনো একটি টানাপোড়েন শুরু, যার ফলে কিন্তু এই দীর্ঘ দু ঘন্টা বৈঠক পেরিয়ে যাওয়ার পরও যে তিন ঘন্টা সেই সময়টা লাগছে বলে এখনো পর্যন্ত একটি অসমর্থিত সূত্র দাবি করছে। তবে যেটা তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কর্মবিরতি কিনা কিংবা তারা কর্মবিরতির কিনা বা ধর্ণা কিনা উঠবে কিনা সে বিষয়ে কিন্তু কিছু জানাচ্ছে না। মুখ্যমন্ত্রীকেও তারা এই বিষয়ে কোনো রকম কথা তারা দেননি, কারণ তারা আগে থেকে।
পিঙ্কি, তোমার কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে না, একটু কি জায়গা পরিবর্তন করে কথা বলা সম্ভব পিঙ্কি?
হ্যাঁ দেখো, তার সাথে তুমি একটু জানো।
আমরা যোগাযোগ করার চেষ্টা করব পরে। তবে যে বিষয়টি পিঙ্কি স্পষ্ট করলো যে এখনো পর্যন্ত স্নায়ুর যুদ্ধ অব্যাহত রয়েছে, কেননা বৈঠকের যে কার্য বিবরণী সেই কার্য বিবরণী নিয়ে জটিলতা সৃষ্টি হচ্ছে, কেননা দুপক্ষের বক্তব্যের মধ্যে অমিল রয়েছে। অর্থাৎ একদিকে বক্তব্য আবার অন্যদিকে কার্য বিবরণী, দুপক্ষের মধ্যে সেই বক্তব্য আর কার্য বিবরণীর মধ্যে অমিল রয়েছে, সেই কারণেই একটা জটিলতা সৃষ্টি হয়েছে। তাই কার্য বিবরণীতে সই করতে আপত্তি জানাচ্ছে দুপক্ষ, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে।
দীর্ঘক্ষণ ধরে চলছিল বৈঠক এবং যেখানে কার্য বিবরণী নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, কেননা একদিকে যেমন বক্তব্য আবার অন্যদিকে কার্য বিবরণী, দুই পক্ষের বক্তব্য আর কার্য বিবরণীর মধ্যে অমিল পাওয়া যাচ্ছে আর তা নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। আমরা দেখেছিলাম যে একাধিক শর্ত দেওয়া হয়েছিল, বিশেষ করে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে তারা যে বেশ কিছু বিষয়গুলো স্পষ্ট করে দিয়েছিল, তারা ভিডিও রেকর্ডিং এর কথা বলেছিল, কিন্তু রাজ্য স্পষ্ট জানিয়ে দিয়েছিল ভিডিও রেকর্ডিং করা যাবে না, লাইভ স্ট্রিমিং করা যাবে না এবং তারপরে মিনিটসের কথা বলা হয়, অর্থাৎ যে বৈঠক সেই বৈঠকের কার্য বিবরণীতে দুপক্ষ সই করবে এই বিষয়টি আগে থেকেই আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তারপরে আমরা দেখলাম যে দীর্ঘক্ষণ বৈঠকের পর এবার যখন কার্য বিবরণী তৈরি হচ্ছে সেই কার্য বিবরণীর স্বাক্ষর নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে। আমরা আবারও বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি পিঙ্কি রয়েছে আমাদের সঙ্গে। পিঙ্কি, তুমি যেমনটা জানাচ্ছিলে।
একেবারে তোমাকে পৌলমী কর্মবিরতির কথা বলছিলাম যে এই মুহূর্তে দুটো প্রশ্ন ঘোরাফেরা করছে, সমস্ত দাবি কি মেনে নেওয়া হবে এবং দ্বিতীয় হচ্ছে এই কর্মবিরতি তারা সরবেন কিনা এবং ধর্ণা মঞ্চ থেকে উঠবেন কিনা। তারা এটা স্পষ্ট করে দিয়েছিলেন যে ধর্ণা মঞ্চ থেকে উঠবেন কিনা বা কর্মবিরতি সরবেন কিনা সেই বিষয়টা তাদের একার নয় এবং যারা মেডিকেল কলেজের মেডিকেল কলেজের চিকিৎসকরা এখানে রয়েছেন তিরিশ জনের উপরে, তাদের দ্বারাও কিন্তু এই একা বৈঠক একা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। তার ফলে তারা মুখ্যমন্ত্রীকে কিন্তু কোনো রকম কথা দেননি যে তারা কর্মবিরতি থেকে উঠছেন অথবা ধর্ণা তুলছেন। তারা আসবেন স্বাস্থ্য ভবনে এসে একটি মিটিং করবেন এবং সেই মিটিং এ মাস যে সাজেশন সেটাও নেওয়া হবে বলে উল্লেখ করেছিলেন তারা। তারপর সেই মিটিং এর পর তারা প্রেস মিট করে জানাবেন যে তারা কর্মবিরতি থেকে সরছেন কিনা। তবে যেটা তোমাকে বলছিলাম যে দু ঘন্টা পাঁচ মিনিটের যে বৈঠক সেটা শেষ দেওয়ার পরও কিন্তু কোথাও গিয়ে এমন তৈরি হয়েছে তার জন্য সমস্ত কিছু প্রিপারেশন হয়ে যাওয়ার পর এই মুহূর্তে পাইলট গাড়ি আমি দেখতে পাচ্ছি, পাইলট পুলিশের গাড়ি গাড়ি প্রস্তুত রয়েছে, সিনিয়র আইপিএস এখানে মোতায়েন হয়ে গিয়েছেন। ভিতরে যে বাসে করে এসেছিলেন এই চিকিৎসকরা সেই বাসটাও কিন্তু কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের যে গলি সেই গলিতেও দাঁড়িয়ে আছে। অর্থাৎ কোথাও গিয়ে জটিলতা কাঠার মতো তৈরি হতেই এই প্রিপারেশন গুলো নেওয়া হয়েছিল, কিন্তু লাস্ট মোমেন্টে এমন কিছু কি ঘটে বা এমন কিছু জটিলতা কি তৈরি হয়েছে তার জন্য এই এত প্রস্তুতি নিয়েও শেষ পর্যন্ত দীর্ঘক্ষণ সময় কেটে গেলেও
বেশ বোঝাই যাচ্ছে পিঙ্কি, এখনো পর্যন্ত যেটা স্পষ্ট করা হয়েছে তারা নিজেরা এখনো পর্যন্ত অবস্থান থেকে সরছেন কিনা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করে সিদ্ধান্ত নেবে, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আমরা কথা বললাম প্রতিনিধি পিঙ্কি অধিকারীর সঙ্গে।